হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, আমি সৃষ্টি। আমার ভিডিওতে আপনাদের সকলকে welcome. আমি লাইফে প্রথমবার আজকে পাটিসাপটা পিঠা বানাতে চলেছি, যার জন্য আমি সবগুলো উপকরণ একসাথে করে নিয়েছিলাম। কোনো রেসিপি ছাড়াই আমি কিভাবে এই পিঠাটা বানাচ্ছি অ্যান্ড আদেও পারফেক্ট হচ্ছে কিনা সে সবটা নিয়ে আপনাদের সাথে আজকের ভিডিওটা শেয়ার করতে চলেছি।
পিঠা বানানোর জন্য মানুষের কাছে জোড়াজুড়ি এই ব্যাপারটা নিয়ে আমি একটু স্টপ থাকতে চাই। আসলে আমার খালামণিকে আমার মা বরাবরই খুব জোর করতো সে যেন আমাদের পিঠাগুলো বানিয়ে দেয়, অ্যান্ড এইটা নিয়ে তার ভাবের তো কোনো শেষ নেই। তাকে অনেক রিকোয়েস্ট করার পর যদিও সে রাজি হতো, তারপরে কি হতো জানেন? তারপরে আর কি অর্ধেক পিঠা তার বাড়িতে যেত আর কিছুটা পিঠা আমাদের থেকে যেত। এই জোড়াজুড়ির ব্যাপারটা নিয়ে আমি খুবই বিরক্ত হয়ে গিয়েছিলাম অ্যান্ড সবার সাথে একটু খারাপ সম্পর্ক থাকার কারণে এবারে পিঠা বানানোটার দায়িত্ব আমি একদম একা নিয়ে নিয়েছি। জানি না কতটা পারফেক্ট হবে, কেন যেন রেসিপি দেখতে ইচ্ছে হলো না। মনে হলো যা দেখেছিলাম এতদিন চোখে তাই কেন হাতে করে তারপর একটু বানাই। সব কিছু কেন অন্যের উপর নির্ভর হতে হবে, কিছুটা নিজের যোগ্যতায় করা যাক।
কনফিডেন্সের ব্যাপার যেহেতু চলে আসলো, কেননা খুব সুন্দর করে কাজটা করা যাক এই ভেবে কাজটা শুরু করে দিলাম। দুপুরে খাওয়া দাওয়ার আগে আমি ক্ষীরটা বানিয়ে নিচ্ছিলাম, যেন বিকাল হলে আপনার ভাইয়াকে পিঠাগুলো বানিয়ে সার্ভ করে দিতে পারি। আপনাদের ভাইয়া খুব আর্লি চলে যাবে কালকে ভোরবেলায়, তার কারণে আমি একটু খুব তাড়াহুড়ো নিয়ে পিঠাগুলো বানাচ্ছিলাম। আমাদের এইখানে দুধের কেজি প্রায় পঞ্চাশ থেকে ষাট টাকা করে বর্তমানে চলছে। মুন্সিগঞ্জ বাজারে দুধ আসে সন্ধ্যার আগ দিক থেকে, যার কারণে আমার বাবা দোকান থেকে দুধ কিনে নিয়ে এসেছিল। এই দুধ এক কেজির দাম পড়েছে একশো ত্রিশ টাকা, যেটা দেখে আমার খুবই রাগ হচ্ছিল। একটা প্যাকেটের জন্য মানুষ এত দাম কিভাবে রাখে, কি আর বলবো। কোম্পানির ব্যাপার যখন আসে তখন কিছুই বলার থাকে না। যাই হোক, এইখানে কিন্তু আমি ক্ষীরটা এক লিটার দুধ দিয়ে করার ট্রাই করেছিলাম। আমি প্রত্যেকটা জিনিস পরিমাণ মতো নেওয়ার চেষ্টা করেছিলাম। যেহেতু ফার্স্ট টাইম করছি কিছুটা গড়বড় হয়ে যাচ্ছিল। প্রথমে তো ক্ষীরের মধ্যে আমি যে চালের গুঁড়িটা দিয়ে দিয়েছিলাম সেইটা তো প্রথমে জমাট বেঁধে গিয়েছিল। ডাল ঘুটনি দিয়ে অনেক নাড়াচাড়া করে প্রসেসিং করছিলাম, কিছুটা আপনাদের সাথে স্কিপ হয়ে গিয়েছিল। যেরকম আমি দুধের ক্ষীরের মধ্যে কিন্তু নারিকেল দিয়েছিলাম, সামান্য একটু লবণ, তারপরে তেজপাতা দিয়েছিলাম, সেই ব্যাপারগুলো স্কিপ হয়ে গিয়েছিল। ডাল ঘুটনি দিয়ে নাড়াচাড়া করে ক্ষীরটা তো আমি ভালোভাবে করে নিয়েছিলাম দুপুরে খাবার দাবার খাওয়া দাওয়ার আগ দিয়ে। তারপরে বিকালে চলে এসেছিলাম আমি পিঠার গোলাটা তৈরি করার জন্য। এই গোলাটা কিন্তু আমি দুপুরে ভিজিয়ে রেখেছিলাম, কেননা আমার মনে হচ্ছিল যে এটা যেহেতু চালের গুঁড়ি দিয়ে করবো, চালের গুঁড়িটা কিছুক্ষণ ভেজা থাকলে হয়তো বা পিঠাটা একটু ভালোই হবে, যার কারণে আমি এটা এক দুই ঘন্টার আগে ভিজিয়ে রেখেছিলাম।
তারপরে
আমার মনে হতে লাগলো এটাতে শুধুমাত্র আমি চালের গুঁড়ি ব্যবহার করাতে এটা একটু দানা দানা থেকে গিয়েছে, পিঠার গোলাটাও তো সফট হওয়ার কথা। নিজে থেকে একটু আইডিয়া নিয়ে এটার সাথে আটা মিক্স করে দিলাম। দেখলাম না, আমার খালামণি যেভাবে পিঠা বানাতো এবার গোলাটা সেভাবে।
কাজের মাঝে ক্যামেরার মধ্যে আপনাদের ভাইয়া চলে আসলো ভুল করে। সে বলতেছিল তার কি টি শার্টটা কোথায় গেল। আমি বললাম আমার গায়ে যে টি শার্ট পরা এটা কি তুমি চোখে দেখতেছো না? সে বলতেছে আমার জিনিস তুমি কেন পরে থাকো বারবার। তারপরে এই কথাবার্তার মাঝে আমি আমার কাজটা আবারও শুরু করে দিলাম। আমি দেখলাম পিঠার যে ব্যাটারটা আমি তৈরি করেছিলাম এটা পারফেক্ট ছিল না প্রথমবারে দেওয়াতে, এটা একটু ভারী ছিল। তারপরে আমি পানির পরিমাণটা আবারও ঠিকমতো নিয়ে নিয়েছিলাম। এইখানে কিন্তু আমি পিঠার মধ্যে অনেকটা কম মিষ্টি ব্যবহার করেছি। আসলে পিঠা অতিরিক্ত মিষ্টি হলে মুখ মেরে আসে, মানে কি আর বলবো, এটাকে আপনারা কোন ল্যাঙ্গুয়েজে বলেন অবশ্যই বলে দিবেন। তারপরে আর কি এখানে কিন্তু আমি ক্ষীরটা কিন্তু অনেক পারফেক্ট করেছিলাম জানেন, অনেক পারফেক্ট, মাশাআল্লাহ অনেক ভালো খেতে হয়েছিল। আর এইখানে আমি আপনাদেরকে মোটেও রেসিপি দেখাচ্ছি না, আমি জাস্ট একটা পারফেক্ট পিঠা বানাতে পেরেছি সেই বিষয়টা আপনাদের সাথে শেয়ার করছিলাম। কারণ আমি যা পারি না সেটার রেসিপি দেখানো মানে একটা মূর্খের কাজ।
আর এখানে কিন্তু আমার পিঠাগুলো এত বেশি সুন্দর হয়েছিল গাইস। প্রথম দুই একবার কিন্তু আমার পিঠাগুলো উল্টাতে বানাতে একটু কষ্ট হয়েছিল, একবার কি দুইবার, তারপরে কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছিল। আপনার ভাইয়াকে খাওয়াবো সেই আন্দাজে খুব অল্প পরিমাণের বানিয়েছিলাম। আর এখানে কিন্তু আমি এত অল্প পরিমাণে বানানোর কারণ ছিল, আমি যেটা পারি না সেটা আমি বেশি পরিমাণে নিয়ে মাথায় হাত দিয়ে বসে যেন থাকতে না হয়। আমার পিঠার কালারগুলো গাইস এত সুন্দর এসেছিল, আমি নিজে এর প্রেমে পড়ে যাচ্ছিলাম। আর আমার কিন্তু তেল ব্রাশ করার আইডিয়াটা একদমই পারফেক্ট ছিল। আমি ভাবছিলাম পিঠাগুলো দিয়ে দেওয়ার পরে যদি লেগে যায়, যার কারণে একটু তেল ব্রাশ করে নিচ্ছিলাম। তেল ব্রাশ করার পরে মিঠাই আর পিঠার যে পোড়া পোড়া একটা কালার এত সুন্দর এসেছিল। দেখেন কাজ করতে করতে কত ঘামিয়ে গিয়েছি, আসলে চোখ দিয়ে শুদ্ধ পানি পড়া শুরু হইতেছে, মানে মা কপালের ঘাম এসে চোখে পড়তেছিল এমন অবস্থা। ঘাইমা টইটুম্বুর হয়ে গেছি। তখন বাজে বিকাল সাড়ে পাঁচটা। তারপরে আমার পিঠাগুলো প্রায় চল্লিশ মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে গিয়েছিল। মাশাল্লাহ, আমি তো খুবই হ্যাপি ছিলাম। আপনাদের ভাইয়া দেখে বলছিল আমি তো এগুলো বাড়িতে নিয়ে গিয়ে সকলকে খাওয়াতে চাই, তা যার কারণে তাকে এগুলো সব পার্সেল করে দিয়ে দিয়েছিলাম। আবারও নেক্সট টাইম আমরা ঘরে বানিয়ে খাবো। অ্যান্ড আলহামদুলিল্লাহ এই সবটার জন্য।